এখানে ফোন রয়েছে ইনফিনিক্স, আর কি phone?
Tecno, itel,
Infinix, itel.
Itel
itel আমরা ফোনগুলো একটু সামনে রাখলে ভালো হয়, যে ইনফিনিক্স, টেকনো, আইটেল এগুলো কিস্তিতে বিক্রি হচ্ছে। এবং আপনারা জানেন এই ফোনগুলো কিন্তু খুবই ভালো ফোন এবং এর ছবি অসাধারণ। অনেকে স্মার্টফোনগুলো ব্যয়বহুল হওয়ায় অনেকে একসাথে এই ফোনগুলো কিনতে পারেন না, তাই তারা কম দামে বা একটু কিস্তিতে কিনতে চান। এবং ডাউন পেমেন্ট, প্রথম যে ডাউন পেমেন্ট থাকে সেই তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনারা রায়েন্দা বাজার দোলন টেলিকম থেকে একেবারে আপনারা কিনতে পারবেন।
তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট।
তা আপনারা অবশ্যই দোলন টেলিকম আপনারা চেনেন, এই যে শেরেবাংলা সড়ক, ঠিক শেরেবাংলা সড়কের পাশেই হচ্ছে এই দোলন টেলিকম। এখানে আসতেই হবে। এখানে কিস্তিতে মোবাইল ফোনের পাশাপাশি বাটন ফোন, অন্য অন্য নামি দামি ব্র্যান্ডের ফোন, মোবাইল অ্যাক্সেসরিজ এগুলো সব পাওয়া যাচ্ছে এই দোলন টেলিকমে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে লেখাই আছে যে সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। চমৎকার একটি ডায়ালগ, ডায়ালগটি চমৎকার। এই ডায়ালগটা আসলে অসাধারণ। আমি আমার খালাতো ভাইকে বলবো এটা ধরার জন্য। এটা ধরো তুমি, আমি এবার মূল জায়গাটা যাচ্ছি। তুমি আমার সাথে সাথে থাকো, তুমি ধরে বসো। রেডি বলুন। মোবাইল ফোনগুলো একটু হাতে রেখো, ঠিক আছে? ধরো, রেডি যাচ্ছি। দোলন টেলিকম, সহজে কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। চমৎকার একটি উপপাদ্য। আবারও বলছি সহজ। আচ্ছা আবার একটু কেটে দিই, ঠিক আছে? এটা আর একটু সুন্দর করে দিই।
দোকানের সামনেটা
হ্যাঁ পুরো পুরো আসতেছে
পিছন থেকে উপরে সাইনবোর্ড
না, ওদিক দিয়ে আসলে তোমার এই ক্যামেরা ভিউ আসবে না আবার এদিকটা, ঠিক আছে? রেডি?
মানে বুঝবে না, মানে গ্লাসটা কিনেন, গ্লাস কিনেন।
হুম, কথা বলো না। দোলন টেলিকম, সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। দোলন টেলিকমে ইনফিনিক্স, আইটেল এবং টেকনো ফোন কিস্তিতে বিক্রি হচ্ছে। এবং অনেকেই স্মার্টফোন ব্যয়বহুল হওয়ার কারণে তারা ফোন কিনতে আগ্রহ হারিয়ে ফেলে। দোলন টেলিকম তারা তাদের স্লোগান সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে, এই স্লোগানে আইটেল, ইনফিনিক্স এবং টেকনো এই তিনটি ব্র্যান্ডের ফোন কিস্তিতে বিক্রি করছে এবং খুবই সুলভ মূল্যে। আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি তারা বুঝি একটি স্মার্টফোনের গুরুত্ব কতটুকু। বর্তমান যুগে একটি স্মার্টফোন না হলেই নয়, স্মার্টফোন থাকা মানে পৃথিবীতে হাত হাতের মধ্যে থাকা। অনেকেই আছেন যারা একটি স্মার্টফোন কিনতে পারেন না টাকার অভাবে, তাই স্মার্টফোন কেনার জন্য দোলন টেলিকম রায়েন্দা বাজার শেরে বাংলা সড়কে, সেখানে ইনফিনিক্স, টেকনো এবং আইটেল এই তিন ব্র্যান্ডের ফোন কিস্তিতে বিক্রি করছে। সাথে সাথে এখানে বাটন মোবাইল, মোবাইল অ্যাক্সেসরিজ সেগুলো সুলভ মূল্যে বিক্রি করছে দোলন টেলিকমের প্রোপাইটার দোলন। এবং এখানে দেখতে পাচ্ছেন দোকানটি কিন্তু একেবারে পরিচিত জায়গায়, অত্যন্ত ব্যস্তবহুল একটি মার্কেট, সেটি হচ্ছে রায়েন্দা বাজার শেরে বাংলা সড়ক। সেই শেরে বাংলা সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই শেরে বাংলা সড়কের ঠিক হাতের ডান পাশে এই দোকানটি। এবং এখানে দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের বড় একটি সাইনবোর্ডও রয়েছে, আলোকসজ্জা এবং একটি ব্যানার রয়েছে যেখানে এই স্লোগানটি লেখা রয়েছে ইনফিনিক্স, টেকনো, আইটেল, অর্থাৎ সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। এবং মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে দোলন টেলিকম থেকে ফোন কেনা যাবে। আমরা দোলন টেলিকমের সাথে কথা বলবো যে তিনি কিভাবে কিস্তিতে এই ফোন দিচ্ছেন। দোলন, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি স্মার্টফোন বর্তমান সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। না খেয়েও থাকলেও না খেয়েও থাকলেও স্মার্টফোন থাকতে হবে এবং স্মার্টফোন থাকা মানে পৃথিবী হাতের মধ্যে থাকা। কিন্তু অনেকেই ব্যয়বহুল হওয়ায় স্মার্টফোন কিনতে পারে না। কিন্তু আমরা দেখলাম আপনি চমৎকার একটি স্লোগান দিয়েছেন, সেই স্লোগানের মধ্যে দিয়ে যারা ফোন কিস্তিতে কিনতে চায় তাদের জন্য ফোন কেনার ব্যবস্থা করে দিয়েছেন। আপনার এখান থেকে তিনটি ব্র্যান্ডের ফোন বিক্রি হচ্ছে, আইটেল, ইনফিনিক্স এবং টেকনো।
টেকনো।
এই ফোনগুলো নিতে হলে কি কি কাগজপত্র, কি কি শর্তের মাধ্যমে আপনার দোকান থেকে ফোন কিনতে পারে?
জি, আপনাকে ধন্যবাদ। এখানে কিস্তিতে ফোন নিতে হলে ক্রেতার অরিজিনাল এনআইডি কার্ড নিয়ে আসতে হবে, আর জামিনদারের এনআইডি কার্ড নিয়ে আসতে হবে।
একটু বন্ধ করতে হবে, একটু বন্ধ।
এদের শুধু আমি ছবি তুলে রাখবো, আর হচ্ছে একটা বিকাশ নাম্বার, ওটা সিম সহ আনতে হবে। আর ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট নিয়ে খুব সহজেই ফোন নিয়ে চলে যেতে পারবে। আর এই তিন কোম্পানির যে কোনো ফোন নিতে পারবে, যত দামেরই হোক না কেন, ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে। এছাড়াও আমার কাছে পাবেন হচ্ছে গিয়ে রিয়েলমির অফিসিয়াল ফোন, ভিভোর ফোন, তারপরে হচ্ছে গিয়ে অপ্পো, এছাড়াও রেডমি, এই সব কিছুই ফোন সহজ মূল্যে নিতে পারবেন। আর এছাড়া আমার কাছে হচ্ছে এই শোরুম, রিয়েলমির শোরুম, Realme showroom, এটা তো যে আপনার এক তারিখ উদ্বোধন হবে রিয়েলমি শোরুম।
কিসের শোরুম? Realme showroom. তাহলে আপনার মোবাইল ফোন কিস্তিতে নিতে গেলে কি কি পেপারস দরকার একটু বলুন।
পেপার দরকার হচ্ছে ক্রেতার অরিজিনাল এনআইডি কার্ড আর হচ্ছে জামিনদারের এনআইডি কার্ড, সবই অরিজিনাল দিতে হবে। জামিনদার হতে পারবে যদি মহিলা হলে বিবাহিত হলে স্বামী, আর তাছাড়া মা বাবা ভাই বোন, এই ব্লাড ব্লাড কালেকশন।
আচ্ছা, আমরা একটু আপনার ফোনগুলো দেখতে চাই, আপনাদের ফোনগুলো একটু আপনারা দেখতে পারেন।
এই যে এই যে হ্যাঁ, এই তিনটা মডেলের যে কোনো যে কোনো মডেল নিতে পারবে, কিস্তি নিতে পারবে।
আচ্ছা, যে কোনো ওই আইটেল ইনফিনিক্সের যে কোনো মডেলের যে কোনো মডেল কিস্তিতে নিতে পারবে তো তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে।
এই যে এই যে তারপরে এক্সক্লুসিভ ফোনগুলো রয়েছে,
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম আছে?
এক বছর ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি।
এবং আপনারা শুনলেন ওয়ারেন্টি গ্যারান্টি এক বছরের এবং চমৎকার ফোন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে প্লাম্পের মাধ্যমে দেওয়া হচ্ছে, প্লাম্পে, প্লাম্পের প্লাম্পে আর কি, মানে কোম্পানির নাম হচ্ছে প্লাম্পে, এদের মাধ্যমে কিস্তিটা দেওয়া হচ্ছে।
এবং হুম প্লাম কি? হুম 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 কত মাসের মধ্যে পরিশোধ করতে হবে?
এটা আপনি চার মাস, ছয় মাস, নয় মাস, এই তিন এই ভিতরে নিতে পারবেন আপনি।
যদি ধরেন কেউ যদি একটু ফল্ট করে বা দিতে দেরি করে,
তাহলে ফোনটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ও অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ।
যদি কিস্তি না দেওয়া হয় তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
সিস্টেম ভালো করছে।
আর হচ্ছে যে প্লাম্পের যে কোম্পানি, ওরা পরে পরবর্তীতে যোগাযোগ করবে, যোগাযোগ করে টাকা কিস্তি পরিশোধ হলে সাথে সাথে ফোন চালু হয়ে যাবে।
আপনি রিয়েলমি এখানে শোরুম, এই তো?
শোরুম, হ্যাঁ, এক তারিখে শোরুম উদ্বোধন হবে রিয়েলমি।
আচ্ছা আচ্ছা, যারা Sujan Hasan পেজ দেখে আসবে তাদের জন্য কোনো ছাড় দেবেন
তাদের জন্য five percent discount, five percent discount.
five percent discount. অনেক ধন্যবাদ। তা আপনারা শুনলেন যে Sujan Hasan পেজ দেখে যারা এই দোলন টেলিকমে আসবে এবং এখান থেকে কিস্তিতে যারা ফোন কিনবে তাদের জন্য পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে দোলন টেলিকমের প্রোপাইটার দোলন। তা আপনারা আবারও বলি, সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে, এই স্লোগানে আপনারা এই রায়েন্দা বাজার শেরেবাংলা সড়কের দোলন টেলিকমে এসে আপনারা ফোন কিনতে পারেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চাটা খাই।